এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে মহান আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে জানায় দিলেন, নবী গো, হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কলিজার টুকরা ছেলেকে যে নসিহতগুলো করেছিলেন, আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে তিনটা নসিহত করেছিলেন। এক নম্বরে নসিহত ছিল আমলের, দুই নম্বরে নসিহত ছিল তাবলীগের, তিন নম্বরে নসিহত ছিল ধৈর্যের, ধৈর্য ধারণ করা। ওগো আল্লাহর নবী, লোকমান হাকিম তার ছেলেকে যে নসিহতগুলো করেছিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় পছন্দ হয়ে গেল। আমি আল্লাহ কোরআনের আয়াত বানায়া লোকমানের কথাগুলো আপনার উপরে নাজিল করলাম, আপনি আপনার উম্মতের মধ্যে তাবলীগ করেন, এটা জানায়া দেন। তারা যদি দুনিয়াতে লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলের নসিহতগুলো গ্রহণ করে, তাদেরকেও আমি আল্লাহ সর্বোত্তম উম্মত হিসাবে কবুল করে নিব। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হাকিম ছিলেন, কিন্তু তার নসিহতগুলো স্মরণ করে কোরআনের আয়াত বানায়া বানায়া আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে যুক্ত করেছেন, নবীর উপরে নাজিল করেছেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এক নম্বর নসিহত ছিল, উপদেশ ছিল, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, হে আদরের সন্তান নামাজ কায়েম করো, হে আদরের সন্তান সালাত কায়েম করো, অক্তমত সময় নামাজ পড়ো, সময় হয়ে গেলে নামাজে আগে চলে যাও, নামাজ কায়েম করো, নামাজের বেলায় তাল বাহানা করিও না। আজকে আমাদের সমাজের ভিতরে লক্ষ্য করলে দেখা যায়, দোকানদার তার ঠিক মতোই দোকানদারি করে, ব্যবসায়ী তার ব্যবসার সময়কে নির্ধারণ করে নিল, রিক্সা চালক তার রিক্সা চালানোর সময়টা নির্ধারণ করে নিল। পৃথিবীর অন্য অন্য যে কাজকর্ম হয় টাইম টু টাইম নির্ধারণ করে নিল। গার্মেন্টসে চাকরি করে আধা মিনিট যেন লেট না হয়, এজন্য 5 মিনিট আগে বাসা থেকে বের হয়ে যায়, সময় নির্ধারণ করা। বান্দা, তোমার সব কিছুই সঠিক টাইমে চলল, কিন্তু আল্লাহ যে একটা বিধান দিলেন, বান্দারে সময় মতো আমি মালিকের দরবারে হাজিরা দিবা, তোমার সব কাজকর্ম ঠিক টাইমে চলে, কিন্তু নামাজের সময় তোমার ওইটার তরতিবার সময় থাকে না। নামাজের সময়টা মেনটেন করা যায় না। তবে জানিয়ে রাখবেন, যেই জিনিসটা বাজারে পাওয়া যায় কম, ওই জিনিসটার মূল্য বেড়ে যায় বেশি। ভালো করে বুঝিয়েন, যে জিনিসটা বাজারে পাওয়া যায় কম, এই জিনিসটার মূল্য বেড়ে যায় বেশি। কিছুদিন আগে বাজারে আলুর দাম হয়ে গেল 60 টাকা কেজি। বাজারে আলু ছিল কম, দাম বাড়ায় দিল, দাম হয়ে গেল বেশি। এর আগে দেখলেন পেঁয়াজের দাম 250-300 টাকাও কেজি হয়ে গেছে, হয় কি হয় নাই? তখন বাজারে পেঁয়াজ ছিল কম, কিন্তু পেঁয়াজের দাম হয়ে গেছে বেশি। আমার আল্লাহ কয়, পৃথিবীর মানুষ রে, যে জিনিসটা সমাজে পাওয়া যায় কম, ওই জিনিসটার দাম আমি আল্লাহর কাছে বেড়ে যায়। আজকে সমাজের ভিতরে মুসলমানের অভাব নাই, কিন্তু নামাজি মানুষের অভাব, বেনামাজির সংখ্যা বেশি। এই বেনামাজির সমাজের মধ্যে যারা আমি আল্লাহর কুদরতে পায়ের মধ্যে পড়িয়া সেজদা লাগাইবে, নামাজের কাতারে দাঁড়াইবে, ওই সমস্ত অল্প স্বল্প নামাজের মূল্য আল্লাহ বলেন ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেমন মুসলমান ছিল, তাদের মতন সম্মান আমি আল্লাহ বাড়ায়া দেই। এই যুগে মুসলমান বেশি, নামাজি কম। হাতে গোনা যারা কয়জন নামাজের মধ্যে আসে, আল্লাহ কয় তাদের মুনাফা আমি আল্লাহ বাড়ায়া দিলাম। তাদের ইবাদত আর নবীর পরে যারা দুনিয়াতে আছে খায়রুল কারনি যাদেরকে বলা হয়, তাদের ইবাদতের সমতুল্য আমি আল্লাহ করে দিলাম। এজন্য আমার ভাইয়েরা, সমাজের ভিতর থেকে যদি জিনা, ব্যভিচার, দুর্নীতি বন্ধ করতে হয় আগে সমাজের মানুষকে নামাজি হইতে হবে। সমাজের ভিতর থেকে যদি দুর্নীতি বন্ধ করতে হয়, আগে ওই সমাজের ভিতরে নামাজি তৈয়ার করতে হবে। জোরে এখন ঠিক কিনা? আপনি যত বাহিনী দুনিয়াতে দিবেন কাজ হবে না। বাহিনী দিয়া মানুষকে ঠিক করা যায় না। কিন্তু যদি দলের নেতা বলে আমার দলের কর্মী হইতে গেলে তোমাকে নামাজি হইতে হবে, ও দলের নেতা জানিয়া রাখো, এত ফৌজ এত বাহিনী আমাদের দেশে লাগবে না যদি দলের নেতা কর্মী নামাজি হয়ে যায়। কারণ নামাজ এমন একটা আমল, আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র ইরশাদ করেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ এমন একটা আমল রে মুসলমান বান্দা বান্দিরা, ওই নামাজ দুনিয়ার সমস্ত খারাপি কাজ থেকে নামাজি ব্যক্তিকে হেফাজত করে। নামাজ পড়লে নামাজ তাকে দুর্নীতি করতে বারণ করে। যদি নামাজ পড়ে নামাজি ব্যক্তিকে জিনা করতে বারণ করে। নামাজ পড়লে নামাজি ব্যক্তিকে বলবে তুমি কি করো না, মিথ্যা কথা বলিও। নামাজ পড়লে নামাজি ব্যক্তি হারাম খাবে না। নামাজ পড়লে নামাজি ব্যক্তি সুদে লিপ্ত হবে না, ঘুষে লিপ্ত হবে না। আজকে আমাদের সমাজে মুসলমানের অভাব নাই, কিন্তু নামাজির অভাব। বেনামাজির সংখ্যায় বেশি, নামাজির সংখ্যা কম, যার কারণে এত বাহিনী দিয়াও দুর্নীতি বন্ধ করা যায় না, জিনা বন্ধ করা যায় না, ব্যভিচার বন্ধ করা যায় না, সুদ, জুয়া, মদ, হ্যাঁ, নেশা, গাঞ্জা খাওয়া বন্ধ করা যায় না। আজকে এত বাহিনী দিয়াও আমাদের সমাজ থেকে দর্শন বন্ধ করা যায় না। এর মূল কারণ হলো আমাদের সমাজে মুসলমান আছে, কিন্তু মুসলমানের শ্রেষ্ঠ আমল নামাজ আমাদের মধ্যে নাই। নামাজি হয় দেখবেন ইনশাআল্লাহ সমাজ থেকে, রাষ্ট্র থেকে, ঘর থেকে সমস্ত জাহালত বের হয়ে যাবে। নামাজ যখন ধরবে আল্লাহর নূর ভিতরে তৈয়ার হয়ে যাবে, আল্লাহর ভয় ভিতরে আসবে, বাহিনী লাগবে না। এমনিতে মানুষ হ্যাঁ হ্যাঁ সত্য কথা বলতে শুরু করবে, মিথ্যা পরিহার করতে আরম্ভ করবে, হ্যাঁ সুদ, ঘুষ, জুয়া সব ছাড়তে আরম্ভ করবে, আল্লাহর একত্ববাদ, আল্লাহর গোলামি করতে শুরু করে দিবে যদি সমাজে নামাজ কায়েম হয়। এই জন্য আমার ভাইয়ারা, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইসলাম গরিব হালতে পৃথিবীতে সূচনা হয়েছে, আবার পৃথিবীর শেষ জামানা ইসলাম গরিবত্ব নিয়ে আবার মদিনায় ফিরবে। ঘরে ঘরে মুসলমান থাকবে, সমাজে হাটে ঘাটে মুসলমান থাকবে, সংখ্যায় বেশি, কিন্তু ঘরে মুসলমান থাকবে বটে, ঘরের ভিতরে মুসলমানদের শ্রেষ্ঠ ইবাদত নামাজ থাকবে না। সমাজে মুসলমান থাকবে বটে, সমাজের ভিতরে নামাজি থাকবে না, বেনামাজের সংখ্যা বেশি হবে। তখন ইসলাম জাহালতের যুগে যেইভাবে গরিবত্ব নিয়ে সূচনা হয়েছিল, আবার এই গরিবত্ব নিয়ে পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে। তবে উম্মত জানিয়ে রাখো, যদি অল্প স্বল্প বেনামাজিরা ওই সংখ্যায় বেশি বেনামাজির সমাজের ভিতরে অল্প স্বল্প নামাজি হও, তোমাদের মূল্যটা আল্লাহর কাছে এত বেশি হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, এই পৃথিবীর ভিতরে যদি একজন আমি আল্লাহকে আল্লাহ আল্লাহ ইখলাসের সাথে বলনেওয়ালা থাকে, তামাম পৃথিবী আমি আল্লাহ একজন খালেস বান্দার জন্য টিকায়া রাখবো। তাহলে ওই বান্দাটার মূল্য আল্লাহর কাছে কত বেশি। এজন্য সমাজ থেকে গুমরাহি বের করতে হলে এক নম্বরে নামাজ হইতে হবে। লোকমান হাকিম তার ছেলেকে প্রথম নম্বর নসিহত করলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আদরের সন্তান, সালাত কায়েম করো, নামাজ কায়েম করো। আজকের সমাজের যুবক ভাইয়েরা, আপনারা আমাকে মহাব্বত করেন, হুজুরদেরকে মহাব্বত করেন, কিন্তু দেখা যায় সময় মতো মসজিদে পাওয়া যায় না। ও যুবক ভাই, একটু মনটারে নীরবে বুঝায় বা, এই নৌজওয়ানিটা কে দান করেছে? নৌজওয়ানি কতদিন আমার ভিতরে থাকবে? এই নৌজওয়ানি আমার কে দিল? এই নৌজওয়ানিটা আমার ভিতরে কতদিন থাকবে? কবি তো বারবার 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 কবরস্থান দেখায় কবি ডাক দেয়া বলেন, বেরু দরবেশে গুরুস্থান নজর কুন, হারগেজ না শানে দিশা একশো কুন চান্দে গুই, বাগে মাম্বুস্থানে মান এহনা গুই গুরে গুরুস্থানে মান। কবি ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষ বলে আমার বাড়ি, আমার গাড়ি, আমার ঘর, আমার মার্কেট, আমার অট্টালিকা, আমার সব, কিন্তু কবর ডাক দিয়া কয় এহেনা গুই গুরে গুরুস্থানে মান। বান্দারে তোমার কিছুই নাই, দুইটা চক্ষু বন্ধ হয়ে গেলে দুনিয়ার সব হয়ে যাবে তোমার জন্য শেষ। এজন্য নৌজওয়ান ভাইদেরকে বলবো, নামাজি হন, নামাজের মুহাব্বত অন্তরে ঢুকান। বড় কষ্ট লাগে আজকের সমাজের মুসলমানদেরকে দেখলে। 70 বছর হয়ে গেছে বুড়া বেটা, নামাজের সময় চায়ের দোকানে বসে বসে টিভির দিকে তাকায় আছে। আরে বুড়া বাবা, শেষ বয়সে কিসের নেশায় পড়লা রে বাবা? তোমার তো উচিত ছিল দুনিয়ার সব বাদ দিয়া মসজিদের কোণে বসে থাকে আল্লাহকে হরদম জপনা করা, কিন্তু আজান হয়ে গেল মসজিদ বাদ দিয়া চায়ের দোকানে বসে বসে ওই যে নগ্ন ছবির দিকে তাকায় আছে। যুবক ভাইয়ের আজান দিলে রাস্তাঘাটে দোকানপাটে বসে বসে আনন্দ মেতে উঠেছে, অথচ মসজিদের মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে ডাকতেছে, নামাজের খবর নাই, সালাতের খবর নাই, দুনিয়ার আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত হয়ে গেছে। বুড়া বাবা চায়ের দোকানে নর্তকীর নাচ দেখিয়া আনন্দে মেতে উঠেছে, মসজিদে আসলো না। ওরে বান্দা, জানিয়া রাখ যে মাইক দিয়া হাইয়া আলাস সালাম হাইয়া আলাল ফালাহ বলিয়া তোমারে বার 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 সতর্ক করেছে মুয়াজ্জিন। এই মসজিদের মাইক দিয়ে একদিন এলান করবে, অমুকের ছেলে অমুক আর দুনিয়ায় নাই। এজন্য আমার ভাইয়েরা, এক নম্বরে নামাজ।
সমাজ থেকে সমস্ত গুমরাহি আর দুর্নীতি, চাঁদাবাজি বন্ধ করতে হলে নামাজি হইতে হবে, কর্মীদেরকে নামাজি বানাইতে হবে। কারণ নামাজ ছাড়া মুসলমানের কোনো রাস্তা নাই। আল্লাহর নবী বলেন, কোন মুসলমান যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, মুসলমান আর বেঈমানের মধ্যে কোনো পার্থক্য থাকে না। ইচ্ছাকৃতভাবে যদি কোনো মুসলমান এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, মুসলমান আর বেঈমানের মধ্যে কোনো পার্থক্য থাকে না। বেঈমান কাফের মুশরিকরা মসজিদে আসে না, মুসলমানের বাচ্চায় মসজিদে আসে। আর যদি মুসলমানের বাচ্চার নাম দিল মুসলমান, মসজিদে আসলো না, তাহলে মুসলমান আর বেঈমানের মধ্যে কোনো পার্থক্য থাকে না। এমনও মুসলমান আমি দেখেছি, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, কয়েক মাস চলে যায়, মসজিদে একদিনও আসে না। এমন মুসলমান আছে রে, কয়েক জুমা চলে যায়, মসজিদে আসে না। আসে না নাই? আল্লাহর নবী বলেন, কোন বান্দা যদি উজরান ছাড়া তিনটি সালাসাতু জুমা, আল্লাহর নবী বলেন যদি কোন বান্দা উজুর ছাড়া, কারণ ছাড়া তিনটি জুমা ছেড়ে দেয়, নবী বলেন ওই বান্দার নামটা মুনাফিকের খাতায় চলে যায়, নাউজুবিল্লাহ। অথচ কত মুসলমান আছে জুমা কত জুমা চলে যায়, মসজিদে আয় না, জুমার নামাজ পড়ে না। নবী কয় উজরান ছাড়া, কারণ ছাড়া তিন জুমা যদি কোনো মুসলমান ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, ওই মুসলমানের নামটা মুসলমানের খাতায় থাকে না, মুনাফিকের খাতায় চলে যায়। এজন্য হাটে ঘাটে সফরে যে যে জায়গায় থাকি না কেন, বিনা কারণে জুমার নামাজ ছাড়া যাবে না, জুমার নামাজে আসে না। বহু লোক আছে দোকানে বসে থাকে, নামাজ পড়ার সুযোগ আছে, নামাজে আসে না, নামাজ পড়তে আসে না। হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ বলে মুয়াজ্জিন পাঁচবার সতর্ক করছে, নাই খবর নাই। দুনিয়ার নেশায়, গালগপ্পর নেশায়, দুনিয়ার বিভিন্ন রং তামশায়, দোকানপাটে, রেস্টুরেন্টে, চায়ের দোকানে বসে বসে আড্ডা মারতেছে, মসজিদে আসে না। এ কয়দিন আপনি আড্ডা মারছেন?
আমার দাদা ছিল নাই, বরদাদা ছিল নাই, কত লোক তো চলে যাচ্ছে আমাদের সমাজ থেকে।
সমাজ থেকে ওইগুলো দেখিয়া সবক হাসিল করেন, আমার নাম এলান হয়ে যাবে,
ওইগুলো দেখিয়া সবক হাসিল করেন, একদিন আমার নামটাও মাইক দিয়ে এলান হয়ে যাবে, অমুকার দুনিয়াতে নাই, ওইটার সময় জানাজা হবে।
ওইটার
এই মাইক দিয়ে কিন্তু এলান করবে মুয়াজ্জিন সাহেব।
এলান যে মুয়াজ্জিন সাহেব জিন্দেগি ভর
যেই মুয়াজ্জিন সাহেব জিন্দিগি ভর ডাকলো হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এই মুয়াজ্জিনই কিন্তু আপনার আমাকে দুনিয়া থেকে বিদায়ের সময় এই মাইক দিয়ে এলান করবে।
পালা, এই মুয়াজ্জিনে এই মাইক এলান।
আমাদের সমাজের একটা অবস্থা হলো, বলে হুজুর নামাজে আসেন, কয় হুজুর ইনশাআল্লাহ কথা দিলাম নামাজে আসবো, আসবো ইনশাআল্লাহ দিয়ে আমাদেরকে বিদায় করে দেয়। অনেকে বলে হুজুর নামাজ ধরবো, দাড়ি রাখবো, লম্বা জামা গায়ে দিব, পাঞ্জাবি লাগাবো, মেয়েটা বিয়া দিল নামাজি হবো, দাড়ি রাখবো, হুজুর লম্বা জামা গায়ে দিব, মসজিদে আসবো, একটু সময় দেন, কিছুদিন যাক, দাড়ি যে এত সাদা হয়ে যাচ্ছে, আমি মসজিদে আসবো, ওয়াদা দেয় আড়ায় না। আমি তাদেরকে বলি শোনো রে বাবা, দুনিয়ার হায়াত কতটুকু জানো? মুসলমানের বাচ্চা দুনিয়াতে আসার পরে এক কানে আজান আর এক কানে একামত দেওয়া সুন্নত, জানেননি? মুসলমানের বাচ্চা ছেলে হোক আর মেয়ে হোক, এক কানে আজান আর এক কানে একামত দেওয়া হয়। একখানে আজান আর একখানে একামত কেন দেয়? আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি তাকরীরে বুখারীর মধ্যে উল্লেখ করেছেন, একখানে আজান আর একখানে একামত দেওয়ার কারণ হইল, ওরে বান্দা রেডি হয়ে যাও, আজান হয়ে গেছে, একামত হয়ে গেছে, এখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলিয়া চারটা তাকবীর দিয়া তোমার জীবনের বিদায় করে দিবি। আজানও শেষ, একামতও শেষ। মুয়াজ্জিন সাহেব যখন নাকি নামাজে ইকামত দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে যখন নাকি শেষবার গিয়া বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ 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 বলে যখন মুয়াজ্জিন শেষ করে দেয়, ইল্লাল্লাহর হা আর ইমাম সাহেবের আল্লাহু আকবারের প্রথম তাকবীরের আল্লাহু আকবারের হামজা, আল্লাহু আকবারের হামজা আর মুয়াজ্জিনের ইল্লাল্লাহর হাম, এই দুইটার মাঝখানে হলো আপনার আমার হায়াতের জিন্দেগির সময়। বান্দারে, আজান হয়ে গেছে, দুনিয়াতে আসার পরে একামত হয়ে গেছে। মুয়াজ্জিন যখন ইল্লাল্লাহ বলে একামত শেষ করে ফেলে, ইমাম সাহেব কি আধা ঘন্টা পরে নামাজ শুরু করে নাকি?
মুয়াজ্জিনের ইকামত শেষ, ইমাম সাহেব আধা মিনিট সময় নেয় না, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দেয়। আপনার আমার হায়াতের জিন্দেগিটা হলো আধা মিনিট না, কারণ দুনিয়াতে আসার পরে আজানও শেষ, ইকামতও শেষ হয়ে গেছে। এখন আল্লাহু আকবার বলিয়া ইমাম সাহেব তোমার দুনিয়া থেকে শেষ বিদায় করে দিবি। ইল্লাল্লাহর হা, ইমাম সাহেবের আল্লাহু আকবারের হামজা, এই দুইটার মাঝখানে সময়টা হলো আপনার আমার হায়াত জিন্দেগির সময়। তাহলে আমরা যারা নামাজ পড়বো পড়বো বলে আজ না কাল, কাল না হয় পরের দিন, না হয় পরশু দিন, এইভাবে যারা আমরা সময় নিচ্ছি, আমাদের হাতে তো মৃত্যুর পরোয়ানা কখন চলে আসে আমরা কেউ জানি না। এজন্য আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা রে সাবধান, নামাজ ছাড়িও না। হে উম্মত, আমি নবী রওজা শরীফ থেকে এসে তোমাদেরকে বলবো না নামাজ পড়ো, আমার প্রতিনিধি দল ওলামায়ে কেরাম তোমাদেরকে নামাজের দাওয়াত দিবে। তাবলীগের বায়ারা গাঠি নিয়ে এক এলাকা থেকে আরেক এলাকায় যায় নামাজের দাওয়াত দিবে। আমার প্রতিনিধি দুনিয়াতে নামাজের দাওয়াত দিবে রে উম্মত, সালাত কায়েম করো। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতি সালাম। হে বান্দা জানিয়া রাখো, কিয়ামতের দিন সর্বপ্রথম আমার আল্লাহ নামাজের হিসাব শুরু করবে। যেটার হিসাব আগে হয় এটা তো আগে করা দরকার, জোরে কোন ঠিক না? এজন্য নবী বলছেন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব ধরবে। নামাজের হিসাব আল্লাহ সর্বপ্রথম বান্দাদেরকে জিজ্ঞাসা করবে। এজন্য নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার আগে তিনটি কথা বলেছিলেন। তার মধ্যে প্রথম নম্বর কথা বলেছিলেন, আসসালাহ আসসালাহ আসসালাহ, উম্মত রে নামাজ ছাড়িও না, নামাজ ছাড়িও না, নামাজ ছাড়িও না, নামাজ কায়েম করবা। হাটে ঘাটে বাজারে যে যে জায়গায় থাকো না কেন নামাজ ছাড়িও না, নামাজ ছাড়িও না। তারিখের কিতাবের ভিতরে এমনও ওয়াকি আসছে নামাজের গুরুত্ব বোঝাইতে যায়। নবীর সাহাবীরা জিহাদের ময়দানে জিহাদরত অবস্থায় যুদ্ধ করতেছে, নামাজের সময় হয়ে গেছে, উজুর হালতে সাহাবী জিহাদের ময়দানে ঢুকছে। এমন সময় বেঈমান কাফেররা তলোয়ার দিয়ে আঘাত করেছে পেটের মধ্যে, পেটের নাড়ি বুড়ি বের হয়ে যায় এমন অবস্থা। ওই সময় নামাজের সময় হয়ে গেছে, সাহাবী পেট কাটা নিয়ে জিহাদের ময়দানে নামাজে দাঁড়ায় গেছে। সূরা কেরাত করিয়া যখন আল্লাহু আকবার বলিয়া রুকুতে চলে যায়, নারী বুড়িগুলো পেট থেকে জমিনের মধ্যে পড়ে যায়। ওই সাহাবী হাত দিয়া আবার নারী বুড়িগুলো পেটের ভিতরে ঢুকায়া আবার রুকু যায়, আবার নারী বুড়িগুলো বের হয়ে যায়। এরপরে সাহাবী নামাজ ছাড়ে না, কারণ সাহাবী বলে আমার নবীজি দুনিয়াতে শেষ কথাটা বলে গেছে, আসলা আসলা উম্মত রে, নামাজ ছাড়িও না, দুনিয়ার সব সারবা, নামাজ ছাড়িও না। সাহাবী জিহাদের ময়দানে শত চেষ্টা করতেছে নামাজ পড়ার জন্য, কিন্তু পেট কাটা হওয়ার কারণে নামাজ পড়তে পারে না। এদেরকে বলা হয় নামাজি, তাদের ভিতরে ছিল নামাজের মহাব্বত। এজন্য নবী কয়, উম্মত রে, দুনিয়াতে যদি নামাজকে হেফাজত করো, হাফিজাহুল্লাহ কামা হাফিজতানি, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ নামাজ হেফাজত করনেওয়ালা বান্দাকে আল্লাহর কুদরতি ভাবে হেফাজত করিয়া আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দিবি। এজন্য নবীর শেষ বাক্য ছিল আসসালাহ আসসালাহ নামাজ। উম্মত নামাজ ছাড়িও না, নামাজ ত্যাগ করিও না, নামাজের প্রতি অবহেলাও করিও না। আজকে আমাদের সমাজটা এমন হইল, মুসলমানের সংখ্যাও বেশি, নামাজের সংখ্যা কম। আবার এই অকম সংখ্যক নামাজের মধ্যে সহি শুদ্ধভাবে নামাজের সংখ্যা আরো কম। জোরে কোন ঠিক না? যারা নামাজে আসে আলহামদুলিল্লাহ ঠিক মতন জানে না, যারা নামাজে আসে আলহামদুলিল্লাহর পরে যে ফরজ নামাজে আর একটা ছোট্ট সূরা মিলাইতে হবে এটাও জানে না। এমন অসংখ্য মুসলমান নামাজ পড়ে কিন্তু কিভাবে পড়তে হয়, সানা পড়তে হয় জানে না। সানার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা শুরু করতে হয় এটাও জানে না। সূরা ফাতিহার পরে যে আর একটা ছোট্ট সূরা মিলাইতে হয় বিসমিল্লাহ বলে এটাও জানে না। নামাজের সংখ্যা কম, ওই কমের মধ্যে আরো কম হইল সহি শুদ্ধভাবে নামাজ পড়া। সহি শুদ্ধভাবে নামাজের সংখ্যা আরো কম, আরো কম।